Good morning guys and welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। শুধু ছেলেটা শরীরটা খারাপ হয়েছে দুদিন ধরে, খুব সর্দি, নাক বন্ধ হয়ে যাচ্ছে, রাত্রে ঘুমাতে পারছে না, ড্রপস দিয়েও কোনো কাজ হচ্ছে না। আর আমি সর্দির জন্য সেভাবে অ্যালোপ্যাথি ওষুধটা দিচ্ছি না, হোমিওপ্যাথি দিয়েই কমানোর চেষ্টা করছি, কারণ এত অ্যালোপ্যাথি ওষুধ তো খাওয়া উচিত না। তো একটু হয়তো সময় লাগবে। তো একদমই ঘুমাচ্ছে না রাতে, মানে আমার কোলেই থাকবে, কোল থেকে নামালেই আবার ঘুম থেকে উঠে পড়ছে। তো প্রায় দু রাত আমি জাগা, খুবই কষ্ট হচ্ছিল আমার উঠতে ঘুম থেকে, বা রাত্রিবেলা ঘুম পেয়ে যাচ্ছে, ও কাঁদছে, খুবই কষ্ট হচ্ছিল। তবু কিছু করার নেই, এই নিয়েই চলতে হবে, মায়ের জীবন তো এরকম হবেই। তো ওখানে দেখলে লাউ চিংড়ি আজকে রান্না করলাম, আর তার মাঝখানে একটু চা খেয়ে নিলাম। লাউটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি মজবে খানিকক্ষণ। আর তেলটা একটু কম দিয়েই রান্না করেছি। একদিন হয়তো তেলটা একটু বেশি দিলে পরের দিন আমি চেষ্টা করি কম তেলে রান্না করতে। আর এখানে দেখো আমি সাবু খাচ্ছি, ব্রেকফাস্টে আর কিছু করিনি, ছেলের জন্য সাবু বানিয়েছিলাম, তো সেই সাবুটা ওকে যতটা খাওয়ানোর খাইয়েছি, বাকি এতটা এক্সট্রা ছিল সেটা তো ফেলে দেবো না, সেটাই আমি খেয়ে নিলাম অ্যাজ আ ব্রেকফাস্ট। আর এখানে কাটাপোনা মাছের ঝোল করলাম, মাছের ঝোলটা তো ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। রেসিপি আর শেয়ার করলাম না, অনেকবারই শেয়ার করেছি, প্রতিদিন একই রেসিপি কারোরই হয়তো দেখতে ভালো লাগে না, তাই জন্য রেসিপিটা আর দিইনি। তো মাছটা হয়ে গেলে আর ছেলের জন্য আলাদা করে কিছু করিনি সেদিনকে। মানে এটা হচ্ছে তোমার বুধবার দিনের ভিডিও। তো বুধবার দিন ভীষণ আমার তাড়াহুড়ো লেগে গেছে।
1:30 মতো বাজে, এই স্নান টান সেরে একেবারে রেডি হয়ে গেলাম, মানে পড়াতে যাব তাই জন্য একেবারে রেডি হয়ে গেলাম। 3:30 থেকে আবার বাইরে যেতে হবে পড়াতে, আর 2টো থেকে আবার পড়তে চলে আসবে, তো তারপরে আবার চেঞ্জ করার সময় হবে না। তো এখন থেকে রেডি হয়ে গেলাম, এখন ছেলেকে লাঞ্চ করাবো। এই জাস্ট রান্নাবান্না শেষ করে তাড়াহুড়ো করে সব কিছু করছি। উঠতে তো লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে। কাল রাতে একদমই ছেলে ঘুমায়নি, সারা রাত, ভোর বলো সকাল বলো, মানে ও আমাকে ছাড়ছেও না যে আমাকে ছেড়ে দিলে আমি গিয়ে রান্না করব। মানে প্রায় আধ ঘন্টা 15 মিনিট বাদ বাদই উঠে যাচ্ছে। এত সর্দি হয়েছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। নেজিভিয়ন দিলাম, 3বার দিয়ে দিয়েছি, মানে যেটা দেওয়া উচিত না, তবুও নাক ছাড়ছে না। তো খুবই কষ্ট হয়েছে, ও সারা রাত ঘুমায়নি, আমিও ঘুমাতে পারিনি একদমই। তো চলো ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপর আমি লাঞ্চ করব।
আর এখন পড়াতে গেছি, এটা আমার স্টুডেন্টের বাড়ি, কিন্তু আকাশটা মেঘ করে এত সুন্দর লাগছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই। অর্ধেকটা সাদা, অর্ধেকটা এরকম গ্রে কালার হয়ে গেছে। আর রাত্রিবেলায় অনেকটা ভাত ছিল, তো মাছ টাছ দিয়ে না খেয়ে ভাবলাম যে এইভাবে ভাতটা ভেজে নিই। ওর বাবা তো খুবই ভাত ভাজা ভালো খায়, আর আমারও বেশ ভালোই লাগে। তো নর্মাল ভাতও যদি ওর বাবাকে ভেজে দাও, সেটাই হয়তো ভালো খাবে। মানে ভাজা জিনিসগুলো ভীষণ ভালো খেতে, মানে ভালো খায় আর কি। তো এইভাবে ভাত ভাজা করে নিচ্ছি, আলু, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম অল্প, কাঁচা লঙ্কা সব ভেজে টেজে, পেঁয়াজ ভেজে টেজে লাস্টে ডিমটা দিলাম। ডিমটা ভালো করে ভেজে তারপরে ভাতগুলো দিয়ে ভেজে নেবো। খুব ভালো হয়েছিল বেশ ভাত ভাজাটা খেতে। একই সরঞ্জাম দিয়ে তুমি প্রতিদিন রান্না করবে, কিন্তু দেখবে এক এক দিন রান্নাটা খুব ভালো হয়, আবার এক এক দিন তুলনামূলক খারাপ হয়। তো এটা হতেই থাকে। সেমনি এই ভাত ভাজাটা সেদিন খুব ভালো হয়েছিল। আমি আর ওর বাবা রাত্রিবেলায় ভাত ভাজা খেলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম, আর একটু ধনে পাতা ছিল, সেটাও লাস্টে দিয়ে দিয়েছি। তো এই হলো আমাদের ভাত ভাজা রাতের ডিনার। আর ছেলেকে তো ডিনার করিয়ে দিয়েছি। ছেলের জন্য একটু ডাল করেছিলাম দুপুরবেলা, তো ওর জন্য আমি সেরকম কিছু করতে পারিনি। লাউ দিয়ে, লাউ চিংড়ির লাউ দিয়ে মেখে মাছের ঝোলের থেকে মাছ নিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও। বৃহস্পতিবার দিন আমি সেদিনও অ্যাজ ইউজুয়াল আমার উঠতে একটু লেটই হয়ে গেছে, 9টা বেজে গেছে। হ্যাঁ, তো উঠতে লেট হয়ে গেলে যে কি সমস্যার মুখে পড়ি সেটা একমাত্র আমিই জানি। মানে সব কিছু গোলমাল হয়ে যায়, খুবই কষ্টের, মানে সব কিছু সামলাতে গিয়ে না হিমশিম খেয়ে যাই তখন। তো এখানে মাছের মাথা দিয়ে ইয়ে করছি, চচ্চড়ি মাছের মাথা দিয়ে, মানে সবজি দিয়ে সমস্ত, কি যেন বলে ওটাকে, ঘ্যাট, হ্যাঁ। আর মাছের মাথাগুলো আগে ভেজে নিয়েছি, আর এর মধ্যে একটু আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু কষিয়ে মাথাটাকে একটু হালকা কষিয়ে নিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এইভাবে একটু পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে করলে বিয়েবাড়ির মতো লাগে খেতে। হ্যাঁ, এটাকে ছ্যাঁচড়া বলে আমি, পুঁই শাক দিয়ে। তো ওরা অবশ্য সবজিগুলো বেগুন, তারপরে কিছু কিছু সবজি আবার আলাদা করে আগে ভেজে নেয়, টেস্টটা তাতে আরও ভালো হয়। কিন্তু আমরা তো ঘরে এত ভাজা করব না, আনহেলদি হয়ে যাবে অনেকটা, এমনিতেই আনহেলদি এটা। তো তাই জন্য সব একসাথেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর ঘ্যাট ফ্যাট রান্না করতে না অনেক সময় লেগে যায়। একদিকে অবশ্য বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করা যায়, কিন্তু অনেকক্ষণ টাইম নেয় আর কি। আর কিছু সবজি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে টেক্সচারটা ভালো আসে। মিষ্টি আলু, কুমড়ো, তারপরে পুঁই শাক, পটল, ঝিঙে, বেগুন এসব দেওয়া আছে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম।
একটু বেশি মিষ্টিটা পরিমাণে দিলাম, হালকা মিষ্টি খেতে ভালো লাগে এটা, মানে নর্মাল যে মিষ্টিটা দিই তার থেকে একটু বেশি দিয়েছি। তো এইভাবে রান্না করে নিলাম। আর লাস্টে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, মানে গরম মশলা, জিরে, লঙ্কা সব একসাথে ভেজে রেখেছিলাম। চিকেনটা যে করেছিলাম সেই মশলাটাই এখানে একটুখানি দিয়ে দিলাম। আর হচ্ছে বড় বড় ডিম ভরা ট্যাংরাগুলো হয়, সেই ট্যাংরা মাছের ঝোল করব। আর ছেলের জন্য এই 3 পিস পেটির মাছ ঝোল করে দেবো। তো ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি, দেখো এত বড় বড় ডিম ফেটে বেরিয়ে আসছে মাছগুলো। এই ডিমটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এই মাছটা অতটা বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা করলেই বেশ ভালো লাগে। একটু পরিমাণে পেঁয়াজটা বেশি দিয়েছি, দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে, টমেটো দিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে নিই। তারপর যেরকম গুঁড়ো মশলাগুলো দিই সেই দিয়ে কষিয়ে মাছের ঝোলটা করে নেবো। লাস্টে একটু ধনে পাতা দিতে হবে। মাঝে মধ্যে ভিডিওগুলো ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না, মানে সময়ের গন্ডগোল হয়ে যাচ্ছে, কখনো বিকেলে কখনো দুপুরে এরকম হয়ে যাচ্ছে। আর এক একদিন তো ভিডিও দিতে মিসই করে যাচ্ছি, এডিট করতে পারছি না। তো এগুলো হয়তো একটু কিছুদিন চলবে। এখনও মানে নিজেকে সেভাবে আমি ট্রেন করে উঠতে পারিনি যে সব কিছু পারফেক্ট টাইমে করব। সেটা করতে হয়তো আমাকে আরও সময় দিতে হবে, আরও পরিশ্রম আমাকে করতে হবে। তো এইবার আমি
ঘড়িতে বাজে এখন 6টা 20। চা বসালাম, পড়িয়ে এসে আরেকজন পড়তে আসবে, তো দুটোই পড়ানো আজকে। বাবা এটা দিয়ে পুরো দাগ হয়ে যাবে, আলমারি ছাড় দে। তো আর ছেলের জন্য আজকে কিছু বানাতে হয়নি, একটু স্যুপ ছিল, মানে স্যুপ দিয়েছিল কাকিমণি দুপুরে, তো ওটাই ওকে বিকেলে এখন খাওয়াবো। তো ওকে খাইয়ে নিই, তারপরে কথা বলছি। বিকেল থেকে একদম ক্যামেরা খোলারই টাইম পাইনি। পড়ানোর পরে আবার তোরসাকে একটা ড্রয়িং করানোর ছিল, ওর স্কুলে লাগবে, তোকে বসে বসে ওটা করালাম। তারপর ছেলেকে খাওয়ানো দাওয়ানো এটা ওটা করতে করতে বাজে এখন ঘড়িতে 11:30। আর ছেলেকে এখন ঘুম পাড়াবো। দু রাত্রি ধরে তো ঘুমাচ্ছে না, মানে আমার যে কি অবস্থা, আমিও ঘুমাতে পারছি না, ও ঘুমাচ্ছে না। আর ও তোর বাবার কাছেও থাকতে চায় না যে ওর বাবা ওকে ধরবে বা আমি ঘুমাবো কিছুক্ষণ। সারাটা রাত কাঁদে, মানে একটু শোয়ালেই 10 থেকে 15 মিনিট পর আবার উঠে পড়বে। মানে আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ, দু রাত্রি প্রায় না ঘুমানোই বলতে পারো। আর দিনের বেলা তো ঘুমানোর টাইমই হয় না। ভগবান করে যেন আজকে ঠিকঠাকও ঘুমায়, তাহলে আমি ঘুমাতে পারবো। তো আর বেশি কথা বলছি না আজকে, তাড়াতাড়ি শুয়ে পড়ি, কাঁদতে শুরু করেছে শুনতেই পাচ্ছ। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।